ইন্ডিয়া T20 বিশ্বকাপের জন্য দল ঘোষণা করলো 15 সদস্যের দল এবং সেই দলে ভাইস ক্যাপ্টেন শুভমান গিল নেই। সবথেকে অবাক করার বিষয় এবং সবাইকেই কিন্তু অবাক করে দিয়েছে এই সিদ্ধান্ত যে টিম ইন্ডিয়া অবশেষে শুভমান গিলকে T20 থেকে বাদ দিয়ে দিয়েছে। এর জন্য গৌতম গম্ভীর এবং অজিত আগারকারকে সবাই প্রশংসা করছে। পুরো ক্রিকেট বিশ্ব, যেখানে গৌতম গম্ভীর এবং অজিত আগারকারকে এটা বোঝাতে চাচ্ছিল যে সত্যি সত্যি শুভমান গিল এই T20 set আপে চলে না, কারণ তিনি যার সাথে নামেন ব্যাটিং করতে অভিষেক শর্মা কিন্তু এক অন্যরকম মোডে খেলেন, তারই সঙ্গে সূর্যকুমার যাদব, তিলক বর্মা, হার্দিক পান্ডিয়া সবাই কিন্তু এক অন্যরকম মনে হয় যেন এক্সপ্রেস ওয়েতে চলছেন। এক্সপ্রেস ওয়েতে মানুষ যেরকম গাড়ি চালালে যেরকম স্পিডে চালায় সেরকম স্পিডে এরা ব্যাটিং করে। আর শুভমান গিল মনে হয় যেন কোনো জ্যামে পড়ে গেছেন, মনে হয় যেন কলকাতা বা মুম্বাই যে জ্যাম থাকে সেই জ্যামে যেরকম গাড়ি আঁকা দুকুর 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 করে, শুভমান গিলের ব্যাটিংটা দেখলেও কিন্তু অনেকটা এরকমই মনে হয় T20-তে। তাই শুভমান গিলকে অবশেষে বাদ দিল। আর এর পিছনে সবথেকে বড় যেই কারণটা সেটা হচ্ছে কিন্তু এই সঞ্জু স্যামসনের এই আহমেদাবাদে যে পঞ্চম T20-তে সাউথ আফ্রিকার বিরুদ্ধে যে ইনিংসটা, যেখানে তিনি 22 বলে 37 রানের একটা ইনিংস খেললেন, যেখানে তিনি নিজের পজিশনের কথা, নিজের যে টিমে থাকার কথা সেগুলো কিন্তু কিচ্ছু চিন্তা করেন, তিনি বেবাক আন্দাজে খেলেছেন, একদম বিন্দাস এসেছেন, মেরেছেন, বল পেয়েছেন, মেরেছেন, তুলে মেরেছেন, সব কিছু করেছেন, কিন্তু নিজের জন্য খেলেনি। যেটা সেলফলেস খেলা, যেটা বর্তমানে T20-তে সব থেকে বড় খেলা সেটা হচ্ছে সেলফলেস, মানে নিজের জন্য না, টিমের যেটা দরকার, টিমের প্রয়োজনে খেলতে হবে, সেটা বলা হয় সেলফলেস খেলা। এর জন্যই কিন্তু শুভমান গিলকে বাদ দিয়ে সঞ্জু স্যামসনকে নিয়ে নিল, কারণ শুভমান গিলের থেকে সঞ্জু স্যামসন বর্তমানে বেশি ভালো ফর্মে রয়েছে T20-তে। কারণ সঞ্জু স্যামসনের বর্তমানে কিন্তু প্রাইম যে সঞ্জু স্যামসন থাকে সেটাই কিন্তু রয়েছে সঞ্জু স্যামসন বর্তমানে। সঞ্জু স্যামসন প্রায় 2015 থেকে ইন্ডিয়া টিমের সঙ্গে রয়েছে, কিন্তু সেইভাবে সুযোগটা পায়নি। যখন তিনি পেয়েছে তখন সেই সুযোগটা কিন্তু সদ্ব্যবহার সঞ্জু স্যামসন করেছে। তাই শুভমান গিলকে কিন্তু সঞ্জু স্যামসনের বদলে সুযোগটা দেওয়া হয়েছিল, কিন্তু শুভমান গিল সেই সুযোগটা সদ্ব্যবহার করতে পারেনি। প্রায় 17টা ইনিংসে শুভমান গিল কোনো রকমের 50+ স্কোর করতে পারেনি, যার ফলে কিন্তু টিম ইন্ডিয়াকে অবশেষে এই সিদ্ধান্তটা নিতে হয় যে না, আমাদের প্রথম ওপেনিং থাকবে সঞ্জু স্যামসন এবং অভিষেক শর্মা। এর জন্যই শুভমান গিলকে বাদ দিয়ে দিয়েছে, কারণ সামনে আরও বড় বড় টেস্ট রয়েছে, বড় বড় টেস্ট সিরিজগুলো রয়েছে, ওডিআই রয়েছে, তাই শুভমান গিলের যাতে মেন্টাল প্রেশারটা না পড়ে তার জন্যই শুভমান গিলকে T20 থেকে বাদ দিয়ে দেওয়া হয়েছে। আর এবার আসি ঈশান কিষান এবং রিঙ্কু সিং কেন দলে চলে আসলো। দেখো, রিঙ্কু সিং এর জন্যই বাদ পড়েছিল যে শুভমান গিলকে যদি ওপেনিং করতে হয় তাহলে মিডল অর্ডারে সঞ্জু স্যামসন ফেল করলে উইকেট কিপিং হিসেবে জিতেশ শর্মাকে আনা হবে মিডল অর্ডার। আর এটাই করা হয়েছে অস্ট্রেলিয়ার সিরিজে, এমনকি সাউথ আফ্রিকার সিরিজে। আর যেহেতু শুভমান গিল নাই, তার জন্য এখন প্রথম একাদশে সরাসরি সুযোগ পেয়ে যাচ্ছে কে? সঞ্জু স্যামসন। এখন সঞ্জু স্যামসন যেহেতু উইকেট কিপার, তাই মিডল অর্ডারের রিঙ্কু সিংয়ের থেকে ভালো কিন্তু কোনো ফিনিশার বর্তমানে ডোমেস্টিক ক্রিকেটে নেই বললেই চলে। রিঙ্কু সিং সব কিছুতে রান করেছে, এই যে সৈয়দ মুস্তাক আলী ট্রফি হলো বা রঞ্জি ট্রফি হলো, সব কিছুতে কিন্তু রিঙ্কু সিং রান করেছে। এমনকি মনে আছে আমাদের এশিয়া কাপের ফাইনালে তিনি কিন্তু একটা চার মেরে ম্যাচটা জিতিয়েছিলেন, এটা কিন্তু সবাইকে মনে রাখতে হবে। তারপরে রিঙ্কু সিংকে সেরকমভাবে সুযোগ দেয়নি গৌতম গম্ভীর, যার ফলে রিঙ্কু সিং কিন্তু নিজের যে ছাপ সেটা মেলে ধরতে পারেনি। কিন্তু এখন রিঙ্কু সিংয়ের কাছে সুযোগটা আছে। আর যেহেতু সঞ্জু স্যামসন ওপেনিং করবে এবং রিঙ্কু সিং মিডল অর্ডারে চলে আসলো এবং জিতেশ শর্মাও নেই, তাই একজন ব্যাকআপ ওপেনিং ব্যাটসম্যান রাখা উচিত। এবং সেইখানে ঈশান কিষান কিন্তু বাজিটা মেরে দিয়েছে। এবং ঈশান কিষান বর্তমানে যে সৈয়দ মুস্তাক আলী ট্রফিটা হলো সেইখানে তিনি হাইয়েস্ট রান গেটার ছিল, প্লাস ক্যাপ্টেন হিসাবে কিন্তু তিনি ঝাড়খণ্ডকে সৈয়দ মুস্তাক আলী ট্রফিটা জিতিয়েছেন। আর এইটাই হচ্ছে ঈশান কিষানের সব থেকে বড় প্রাপ্তি। এবং এইটা দিয়ে কিন্তু টিম ইন্ডিয়া এটা বুঝিয়ে দিয়েছে যে আমরা শুধুমাত্র ইন্টারন্যাশনাল বা আইপিএল না, আমরা কিন্তু ডোমেস্টিক ক্রিকেটকেও লক্ষ্য করি এবং ডোমেস্টিক ক্রিকেটকেও মূল্যটা দিই। ঈশান কিষানের সিলেকশনটা দেখে এটাই মনে হচ্ছে। আর এর জন্যই হয়তো গৌতম গম্ভীর, রোহিত শর্মা এবং বিরাট কোহলিকে ডোমেস্টিক ক্রিকেট খেলার জন্য এতটা ফোর্স করেছে রঞ্জি ট্রফি খেলার জন্য। এমনকি বর্তমানে যে বিজয় হাজারে ট্রফি সেটা তো খেলবেই বিরাট এবং রোহিত। এবং এইটা দেখে একটা জিনিস ভালো লাগলো যে না, সত্যি সত্যি আমরা শুধুমাত্র আইপিএল না, আমরা কিন্তু ডোমেস্টিক ক্রিকেটকেও প্রাধান্যটা দিই। কারণ এই বছর ডোমেস্টিক ক্রিকেটে ঈশান কিষান কিন্তু আগুন লেগে দিয়েছে। 2023-এ ঈশান কিষান ডিসেম্বর মাসে কিন্তু মেরেছিল একটা ডবল সেঞ্চুরি বাংলাদেশের বিরুদ্ধে, যেটা ফার্স্টের ডবল সেঞ্চুরি ছিল, সেটা কিন্তু সবাইকে মনে রাখতে হবে। এই ছিল আজকের গল্প। জিতেশ শর্মা এবং শুভমান গিল কেন বাইরে চলে গেলো সেটা বললাম। জিতেশ শর্মাকে এর জন্য বাইরে করা হয়েছে যেহেতু সঞ্জু স্যামসন উইকেট কিপার রয়েছে, তাই জিতেশ শর্মার কোনো প্রয়োজন নেই। সেখানে রিঙ্কু সিং অবশ্যই সে চাইলে বোলিংও করতে পারবে, 1-2 আবার সে কিন্তু বোলিংটা পারে, অফ স্পিন একটু কম পারে কিন্তু পারে, বোলিংও করতে পারে, ফিনিশিং টাচ দিতে পারবে। সে চাইলে কিন্তু ম্যাচটাকে ধরেও খেলতে পারে, আবার চালিয়েও খেলতে পারে। রিঙ্কু সিং কিন্তু রেয়ার প্লেয়ার, সত্যি কথা বলতে রিঙ্কু সিং হচ্ছে রেয়ার প্লেয়ার। এটাই হচ্ছে আজকের গল্প। আর এই যে 15 জন সদস্য টিম ইন্ডিয়ার, এই যে সিলেকশনে 15 জন সদস্য, এই 15 জন সদস্যদের কিন্তু সবাই খুশি। যত 150 কোটি ভারতীয় আছে আমরা সবাই কিন্তু এই টিমটাকে চেয়েছিলাম। সত্যি কথা বলতে আমি, তুমি, যারা যত আমাদের ক্রিকেট বিশ্লেষক আছে, যত আমাদের প্রাক্তন ক্রিকেটার আছে, সবাই কিন্তু এই টিমটা দেখে খুশি এবং সবাই এটাতে খুশি হয়েছে যে টিম ইন্ডিয়া প্রতি বছর ওয়ার্ল্ড কাপের আগে যে ভুলটা করে সেই ভুলটা কিন্তু এই বছর করলো না। 2019-এ আমরা দেখেছিলাম হঠাৎ করেই সেখানে আম্বাতি রায়ডুকে বাদ দিয়ে বিজয় শঙ্করকে নিয়ে গেছিলো, যার জন্য কিন্তু আমাদের মিডিল অর্ডারটা ধরাশায়ী হয়ে গেছিলো এবং 2019-এ ওয়ার্ল্ড কাপটা আমরা জিততে পারিনি। 2023-এ আমাদের কী হয়েছিল, হার্দিক পান্ডিয়া যখনই ইনজার্ড হয়ে যায় সেইখানে আমরা নিয়ে চলে আসি কাকে, প্রসিদ্ধ কৃষ্ণাকে, যেখানে আমাদের দরকার ছিল একজন ব্যাটিং অলরাউন্ডার, যে ব্যাটিং প্লাস বোলিং দুটোই করতে পারে। সেই ভুলটা আমরা করেছিলাম, এই জন্য 2023-এ ওয়ার্ল্ড কাপটা আমাদের হাতছাড়া হয়েছিল। কিন্তু 2026-এ টিম ইন্ডিয়ার ম্যানেজমেন্ট প্লাস কোচ কিন্তু এই জিনিসটা করেনি এবং নিজেদের যে ইগো সেটাকে তারা সাইডে রেখে শুধুমাত্র পারফরমেন্স বেসে এবং যে সকল প্লেয়ারকে দরকার তাদেরকে কিন্তু তারা টিমে সিলেক্ট করেছে। অবশ্যই জিতেশ শর্মার জন্য খারাপ লাগছে যে সে হচ্ছে কেন টিম থেকে বের হয়ে গেলো, কিন্তু বুঝতে হবে team combination is more important than player, তাই তো? যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবা, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা আর পাশে থাকবা। ধন্যবাদ।